জমে উঠেছে সোসাইটি অব ব্রিটিশ বাংলাদেশি সলিসিটার্সের নির্বাচনী প্রচারণা। The Society of British Bangladeshi সলিসিটার্সের AGM ও নির্বাচনকে কেন্দ্র করে শেষ মুহূর্তে জমে উঠেছে প্রচার প্রচারণা। নির্বাচনে জয়ী হতে ভোটারদের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। আগামী শুক্রবার পূর্ব লন্ডনের রিজেন্ট লেকে অনুষ্ঠিতব্য এজিএম ও নির্বাচনের বিস্তারিত জানাচ্ছেন ফয়সাল মাহমুদ। ক্যামেরা ছিলেন রেজাউল করিম মৃধা।
The Society of British Bangladeshi Solicitor অ্যাসোসিয়েশনের নির্বাচন অনুষ্ঠিত হবে শুক্রবার। এ নিয়ে সংগঠনের মেম্বারদের মধ্যে প্রাণচাঞ্চল্য দেখা দিয়েছে। নির্বাচনে 21টি পদের মধ্যে শুধুমাত্র প্রেসিডেন্ট ও অ্যাসিস্ট্যান্ট ট্রেজারার পদে নির্বাচন অনুষ্ঠিত হবে। সেক্রেটারি পদে মোহাম্মদ কাদের ও মোহাম্মদ মুনসাত হাবিব চৌধুরী থাকলেও নির্বাচন থেকে শেষ মুহূর্তে সরে দাঁড়িয়েছেন মোহাম্মদ কাদের। জাজ বেলায়েত আহমেদের নেতৃত্বে তিন সদস্য নির্বাচন কমিশনারের অপর সদস্য হলেন ব্যারিস্টার মাসুদ চৌধুরী ও barrister Saiful Islam.
The actual positions which are contested at this election is the position of the president, contested by Muhammad Nurul Ghaffar and Muhammad Kamrul Hassan, and the other position that is contested is the position of the joint treasurer by Muhammad Mizanur Rahman and Muhammad Shahidul Islam. I wish them all the best.
সভাপতি পদে সংগঠনের সদস্যদের মন জয় করতে নানা প্রতিশ্রুতি ও সংগঠনকে গতিশীল করার অঙ্গীকার দিচ্ছেন ব্যারিস্টার ও সলিসিটার মোহাম্মদ কামরুল হাসান।
আমি একটা ডাইরেক্টরি বের করার ইচ্ছা আছে, যেখানে সব সলিসিটার কিংবা প্র্যাকটিসগুলোর ডিটেলস থাকবে। আমি এখানকার যে সলিসিটার আছে, তারা যেন করে এই সলিসিটারশিপ নিয়ে বাংলাদেশে যে প্র্যাকটিস করতে পারে। এছাড়াও গভর্নিং বডি যেটাকে মূলত এক্সিকিউটিভ কমিটি, এটাকে ট্রান্সপারেন্ট করা এবং যেসব মেম্বারশিপ যে আপডেট আছে সেটা আমি করব, ভোটার লিস্ট আমি আপডেট করব।
অপর প্রেসিডেন্ট প্রার্থী সলিসিটার নুরুল গাফফার বিগত কমিটির সহসভাপতি ছিলেন, তাই তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন আগামী কমিটিতেও তার জোরালো ভূমিকা সংগঠনকে এগিয়ে নেবে।
আমি মেন্টরিং প্রোগ্রাম করেছি, হাই কোয়ালিটি সিপিসি করেছি, হাই আর্নিং করেছি, এসআরএ এবং ল সোসাইটিতে আমাদের স্ট্রঙ্গার ভয়েসে রিপ্রেজেন্টেশন দিয়েছি, মহিলাদের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য চেষ্টা করেছি এবং বিভিন্ন সামাজিক উদ্যোগ নিয়েছি। ভবিষ্যতে আমরা আমাদের মেম্বারদের বাংলাদেশে অ্যাডভোকেটশিপ পরীক্ষার জন্য সহজ করার পথ চেষ্টা করব কালেকটিভলি, এবং আমরা এই যে একটা কমিউনিটি হাব করব, যেখানে আমাদের মেম্বাররা যোগাযোগ করতে পারবেন এবং এটা ইন্টারাক্টিভ ওয়েবসাইট আমরা করব।
The Society of British Bangladeshi Solicitor অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মাহদি হাসান আশা প্রকাশ করেন, আগামী কমিটি বিগত কমিটির ন্যায় জোরালো ভূমিকা পালন করবে।
আমরা অনেকগুলো ভালো উদ্যোগ এখানে নিয়েছি, যেমন বিভিন্ন সিপিডি প্রোগ্রামস, তারপরে এসআরএর সাথে কনফারেন্স, লিগ্যাল অম্বাডসম্যানের সাথে কনফারেন্স, SBBS Premier League football tournament. আমাদের প্রত্যাশা থাকবে যে ইলেকশনের পরে যারা বিজয়ী হয়ে আসবেন, তারা যেন আমাদের কাজটার চেয়ে আরও ভালো কাজ করতে পারেন।
তবে প্রেসিডেন্ট ফরিদা হাকিম শুক্রবার সংগঠনের এজিএম ও নির্বাচনে সংগঠনের সকলকে উপস্থিত হওয়ার আহ্বান জানান।
We've been able to forge very good relationships with the Legal Services Board. We have been forging relationships with the CPS, and we've increased the number by twofold. We are now in excess of 300 members in this organisation.
Faisal Mahmud, Channel S News, London.